বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে একটু আলোচনা করব বিটরুট পাউডার এবং সজনে পাতা গুঁড়া নিয়ে। অনেকেই এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন। আমাদের আউটলেট লাযীয অর্গানিক ফুড জুগিরগড় বেলায়েত সুপার মার্কেট ভোলাতে রয়েছে। আপনারা যারা আমাদের ভোলার বন্ধুরা রয়েছেন, আপনারা এখানে এসে আমাদের অর্গানিক ফুড আইটেমগুলো নিতে পারেন। আর যারা দূর দূরান্তে রয়েছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। বিটরুট এবং সজনে পাতার উপকারিতা সম্পর্কে যদি আমি সামান্য একটু আলোচনা করি, আসলে অনেক গুণাগুণ আলোচনা করে শেষ করা যাবে না। বিটরুটের উপকারিতা সম্পর্কে একটু বলি যে এটা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে, আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করবে, রক্ত শূন্যতা দূর করবে। অনেক মহিলাদের রক্ত শূন্যতা থাকে, এটা যদি তাদেরকে খাওয়াতে পারেন ইনশাআল্লাহ রক্ত শূন্যতা দূর হবে। পাশাপাশি উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য দূর করবে, রক্তের সুগারের মাত্রা দূর করবে, শরীরে একটা লাবণ্য ভাব আনবে। আর এই যে সজনে পাতা, বলা হয় থাকে তিন শত রোগের উপকারিতা রয়েছে সজনে পাতার মধ্যে। আমাদের কাছে সজনে পাতার গুঁড়া রয়েছে, এটা ইনশাআল্লাহ খেতে পারেন। আপনারা এটাকে শরবত বানিয়ে খেতে পারেন, এরকম চায়ের সাথে দিয়ে খেতে পারেন, বিভিন্নভাবে খাওয়ার খাওয়া খেতে পারেন। যাদের এরকমভাবে যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা এটা খেতে পারেন, ডায়াবেটিক্সের জন্য ভালো উপকারী। আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন, আমাদের আউটলেট রয়েছে, এখানে সরাসরি এসে নিতে পারেন এবং সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।